মিরপুর উপজেলা
সরি সরি
বিএনপির গতকাল নতুন কমিটি উপহার দিয়েছেন। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য কনভেনার জনাব কুতুবউদ্দিন আলম আহমেদ এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার মিরপুর উপজেলার এবং পৌরসভার নতুন কমিটি ঘোষণা করেছেন।
সুযোগ্য আহ্বায়ক আহমেদ আহমেদ সদস্য সচিব
এই নতুন কমিটির কাছে মানুষের প্রত্যাশা অনেক। সেই কমিটিতে আমাকে সদস্য সচিব হিসাবে, উপজেলা সদস্য হিসেবে মনোনয়ন দিয়েছেন।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আমি জনাব তারেক রহমানের নির্দেশে এবং জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আমি এই একত্রিশ দফা ইনশাআল্লাহ মিরপুরে বাস্তবায়ন করব। আপ নেতাকর্মীদের সাথে নিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন, সবাই আমাকে সহযোগিতা করবেন।
নেতাকর্মীদের সাথে নিয়ে
এবং আমি মিরপুর উপজেলার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবকে আমি এই কমিটি উপহার দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
শুভেচ্ছা
সেই সাথে জেলা বিএনপির নেতৃবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞত যে এই মহান দায়িত্ব আমার আমাদের উপর দিয়েছে। আমরা চেষ্টা করব এই মহান দায়িত্ব পালন করার জন্য।
অবদান আছে একটা হাইলাইট
দল মানেই সবাই সংঘবদ্ধভাবে কাজ করা। এই একত্রিশ জন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছে, সবার অনেক অযোগ্য যোগ্য নেতা বাদ পড়েছে।
করে পূর্ণ হুম
আমরা সবাইকে সাথে এবং একই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে রাষ্ট্র গঠন করার জন্য আমরা কাজ করতে চাই এবং আমরা মিরপুরেই সেই উদাহরণ সবাইকে মিলে কাজ করে সেই উদাহরণ সৃষ্টি করতে চাই ইনশাআল্লাহ।
মিরপুর
আপনারা জানেন, সারা বাংলাদেশের ন্যায় মিরপুরে এই সতেরো বছর আওয়ামী সরকারের অনেক নির্যাতন হয়েছে, অনেক নেতাকর্মী পঙ্গু হয়েছে এবং নিহত হয়েছে। আজকে আমরা আওয়ামী সরকারের মতন ভোট ডাকাতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন গুম এইটা আমরা কখনো এই মিরপুরের মাটিতে আমরা হতে দেব না এবং আর কখনো কোনো সন্ত্রাসী চাঁদাবাজি মিরপুরেতে ঠাঁই নেই।
হতে দেব না।
আমাদের দেশ দেশ দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান ওনার নির্দেশ দিয়েছেন যে কোনো সন্ত্রাসী চাঁদাবাজি বেশি শক্তি এইটা যেন বিএনপিতে কোনো স্থান নেই এবং এবং বিভিন্ন দল থেকে যারা অনুপ্রবেশ করে এইগুলো করার চেষ্টা করবে তাদের আমরা এই মিরপুরের জনগণ সঙ্গে নিয়ে এবং মিরপুরের জনগণকে সঙ্গে নিয়ে আমরা এর প্রতিরোধ করব ইনশাআল্লাহ।
দেশ চাঁদাবাজ স্থান নেই, প্রতিহত করব।
আপনাদের সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দলের
কখন কিভাবে এই বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির সঙ্গে মিলিত হয়েছে জানি না।
ভাবি দিক তাকায়
ছাত্র জীবন থেকেই আমি ছাত্র দলের
মিরপুর উপজেলা সভাপতি ছিলাম,
মিরপুর উপজেলার সভাপতি ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিরপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম আমরা
হুম সাধারণ সম্পাদক ছিলাম আমি।
এবং বিগত দিনে আমি মিরপুর উপজেলার সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আমার ব্যর্থতা, আমার সফলতা এই মিরপুরের মানুষ জানে যে আমি ব্যর্থ এবং সফল কিনা। আগামী দিনেও আমি এই জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকব, এইটাই আমার আশা। যতদিন বাঁচব ততদিন বিএনপির রাজনীতিতেই আমি থাকবো ইনশাল্লাহ।